আসসালামু আলাইকুম, নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে ইংরেজি শিক্ষার পাঁচটি শব্দার্থ নিয়ে এসেছি, তা তোমাদেরকে আজকে শিক্ষা দিব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে মনোযোগ সহকারে দেখতে থাকো। বুক অর্থ বই, পেন অর্থ কলম, ফিশ অর্থ মাছ, ফ্ল্যাগ অর্থ পতাকা, ডাস্টার অর্থ মুছনি। এখন আসো বানান। BOOK, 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 book. Book অর্থ বই। ব হ্রস্ব ই বই, ব হ্রস্ব ই বই। বুক অর্থ বই। Pen, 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 pen. Pen অর্থ কলম। ক ল ম, কলম। ক ল ম, কলম। পেন অর্থ কলম। Fish, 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 fish. Fish অর্থ মাছ। ময়াকার মা ছ, মাছ। ফিশ অর্থ মাছ। ফিশ অর্থ, ফিশ অর্থ মাছ। ময় আকার মা ছ, মাছ। ফিশ অর্থ মাছ। ফ্ল্যাগ, ফ্ল্যাগ অর্থ পতাকা। FLAG, flag. FLAG, flag. Flag অর্থ পতাকা। প তয় আকার তা, কয় আকার কা, পতাকা। প তয় আকার তা, কয় আকার কা, পতাকা। ফ্ল্যাগ অর্থ পতাকা। Duster, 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 duster. Duster অর্থ মুছনি। মুছনি। ময় হ্রস্ব উকার মু, ছ দন্ত্য ন হ্রস্ব ইকার নি, মুছনি। ডাস্টার অর্থ মুছনি। সবগুলি আমি আবার রিডিং পড়তেছি, সবাই দেখতে থাকো। বুক অর্থ বই, পেন অর্থ কলম, ফিশ অর্থ মাছ, ফ্ল্যাগ অর্থ পতাকা, ডাস্টার অর্থ মুছনি। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত এ ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।